মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো কিডনি। আর সেই কিডনিকে ভালো রাখতে চাইলে আমার সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। বাংলাদেশে উদ্বেগজনক হারে বাড়ছে কিডনির রোগ। এই রোগে তেমন কোনো উপসর্গ ছাড়াই নীরবে বিকল হয়ে যেতে পারে কিডনি। তাই কিভাবে কিডনি ভালো ও সুস্থ রাখবেন জেনে রাখাটা জরুরি। কিডনি রোগের কারণ। কিডনি রোগের সবচেয়ে সাধারণ কারণগুলো হলো অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা, নেফ্রাইটিস, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, ব্যথানাশক ওষুধের অতিরিক্ত ব্যবহার, জন্মগত ও বংশগত কিডনি রোগ, মূত্রতন্ত্রের প্রদাহ ও কিডনির পাথর। একটু লক্ষ্য করলেই বোঝা যায় প্রায় সবকটি কারণেই আমাদের অস্বাস্থ্যকর জীবনযাপনের সঙ্গে জড়িত। একটু সচেতন হলেই এগুলো প্রতিরোধ করা যায়। কিডনি রোগের উপসর্গ ও লক্ষণ। বেশিরভাগ ক্ষেত্রেই 70 থেকে 90 ভাগ নষ্ট হওয়ার আগ পর্যন্ত কিডনি বিকল হওয়ার কোনো লক্ষণ বা উপসর্গ দেখা যায় না। তারপরেও যেসব লক্ষণ বা উপসর্গ থাকলে কিডনি আক্রান্ত মনে করতে হবে, যেমন প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া বা প্রস্রাবের রং পরিবর্তন, পা, পায়ের গোড়ালি ও চোখের নিচে ফোলাভাব, অবসাদ ও দুর্বলতা, শ্বাসকষ্ট, বমি বমি ভাব বা বমি, অরুচি, বিনা কারণে গা চুলকানো, রাতে বারবার প্রস্রাব, প্রস্রাবে ফেনা বা প্রস্রাবে রক্ত আসা, প্রস্রাবের সময় জ্বালা পড়া ও ঘন ঘন প্রস্রাব করা, তারপরে মেরুদণ্ডের কোনো এক পাশে অথবা তলপেটে ব্যথা। এছাড়া শিশুদের জন্মগত কোনো ত্রুটি আছে কিনা তা নিশ্চিত করা। কিডনি বিকল হওয়া প্রতিরোধে করণীয়। কিডনি একবার সম্পূর্ণ বিকল হয়ে গেলে বেঁচে থাকার উপায় ডায়ালিসিস অথবা কিডনি প্রতিস্থাপন। কিন্তু এই চিকিৎসার ব্যয় এত বেশি যে এদেশের শতকরা 10 ভাগ রোগীও তা বহন করতে পারেন না। অন্যদিকে একটু সচেতন হলেই প্রাথমিক অবস্থায় রোগ শনাক্ত করে চিকিৎসা ও সুস্থ জীবনচর্চার মাধ্যমে প্রায় 70% পর্যন্ত এই বৈকল্য ঠেকানো যায়। প্রাথমিক অবস্থায় রোগ শনাক্ত করতে হলে কারা কিডনি রোগের ঝুঁকিতে আছেন আগে তা জানতে হবে। যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বংশগত কিডনি রোগ আছে, যারা ধূমপায়ী, মাদকসেবী, যাদের ওজন বেশি, বেশি দিন যারা ব্যথার ওষুধ নিয়েছে, বারবার কিডনিতে পাথর বা মূত্রতন্ত্রের প্রদাহ হয় যাদের, শিশুকালে যাদের কোনো কিডনি রোগ ছিল, এমনকি 40 বছরের উপর যাদের বয়স, তারা সবাই কিডনি বৈকল্যের ঝুঁকিতে আছেন। বছরে দুইবার মাত্র দুটি পরীক্ষা করলেই প্রাথমিক অবস্থায় কিডনি রোগ শনাক্ত করা সম্ভব। প্রাথমিক হলো প্রস্রাবে আমিষ যায় কিনা তা পরীক্ষা করা এবং দ্বিতীয়টি হলো রক্তের ক্রিয়েটিনিন। ক্রিয়েটিনিন রিপোর্ট থেকে হিসাব করে বের করা যায় 100 ভাগে কত ভাগ কিডনি কাজ করছে বা ইজিএফআর কিডনি রোগ কোন স্তরে আছে তার পরীক্ষা স্কোর। কিডনি বিষয়ে সচেতন হন এবং সুস্থ থাকুন। কিডনি রোগের হার ব্যাপক এবং কিডনি বিকল হওয়ার পরিণতি ভয়াবহ। চিকিৎসা না করলে মৃত্যু অবধারিত, আবার চিকিৎসা করতে গেলে আর্থিকভাবে নিঃস্ব বা দেউলিয়া হওয়ার আশঙ্কা। পক্ষান্তরে আমরা যদি সচেতন হই, সুস্থ জীবনধারার চর্চা করি, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এই মরণব্যাধি ঠেকাতে পারি। তাই কিডনির রোগ সম্পর্কে জানতে হবে, সবাইকে জানাতে হবে। বিনিময়ে নিজে পাবেন সুস্থ দীর্ঘজীবন, দেশ পাবে কর্মঠ ও শক্তিশালী সুস্থ সবল একটি জাতি।
কিডনি ভালো রাখার আটটি উপায়। 1 নম্বরে রুটিন করে নিয়মিত ব্যায়াম করা বা সচল থাকা, দিনে কমপক্ষে 30 মিনিট, সপ্তাহে 5 দিন জোরে হাঁটা। 2 নম্বরে পরিমিত সুষম খাবার গ্রহণ, ওজন নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত শাকসবজি ও ফল খাওয়া, চর্বি জাতীয় খাবার ও লবণ কম খাওয়া। 3 নম্বরে ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের নিয়মিত রক্তের শর্করা ও প্রস্রাবের অ্যালবুমিন পরীক্ষা এবং রক্তের হিমোগ্লোবিন A1C HbA1c 7-এর মধ্যে রাখা। 4 নম্বরে চিকিৎসকের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক ও তীব্র ব্যথার ওষুধ সেবন না করা। 5 নম্বরে ধূমপান ও মাদক বর্জন। 6 নম্বরে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের কিডনির কার্যকারিতার প্রতি 6 মাস অন্তর অন্তর পরীক্ষা করা। 7 নম্বরে উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের রক্তচাপ নিয়ন্ত্রণে অর্থাৎ 130/80 এর নিচে, আর যাদের প্রস্রাবে অ্যালবুমিন থাকে তাদের 120/70-এর নিচে রাখা। সুপ্ত উচ্চ রক্তচাপ আছে কিনা নিয়মিত তা পরীক্ষা করতে হবে। 8 নম্বরে পর্যাপ্ত বিশুদ্ধ পানি খাওয়া এবং পানি শূন্যতা পরিহার করা।